লাইলা মামুনদের মাধ্যমে এদেশের যুবক যুবতীরা আরো চরিত্রহীন হবে। আজকে সেই মহিলা এসে কান্নাকাটি করে বলতেছে, মামুনকে ছাড়া আমার ঈদের আনন্দ হয় না, মামুনকে আমি অনেক ভালোবাসি, মামুন কেন আমার কাছে আসে না? একটা বয়স্ক মহিলা একটা যুবক ছেলেকে বিবাহ করেছে। আপনারাই বলেন তো বাজান গো আমার, এই বিবাহের মধ্যে ভেজাল আছে না নাই? আছে না নাই? বিয়ে করা ভালো। এখন একটা যুবক তোমার মতো 40 বছরের নারীকে কেন বিবাহ করলো? তোমার মতো 30 বছরের মেয়েকে কেন বিবাহ করলো? কেন বিবাহ করলো? এর ভিতরে ওদের উদ্দেশ্য উল্টাপাল্টা আছে না নাই? আজকে টিকটকার মামুন আর লাইলা, এদের কত কাহিনী, এরা নতুন লাইলি মজনু সেজে সমাজের যুবকদেরকে বলতেছে আমরা আইডল, তোমরা তাকায় দেখো আমি একটা বয়স্ক মহিলাকে বিবাহ করে সুখে আছি, ভালো আছি। এই সমাজে এই কথাগুলো ছড়ানো হচ্ছে। মনে রাখবেন বাজান গো আমার, কোন যুবক যদি বয়স্ক মহিলাকে বিবাহ করে, এর ভিতরে আসলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে যদি বলেন কাজটা উত্তম ভালো, কিন্তু আসলে ভালোর মধ্যে অবশ্যই রহস্য লুকিয়ে থাকে। এটা তো আল্লাহকে রাজি খুশি করার জন্য এরা করে নাই, এর ভিতরে ভেজাল আছে। বয়স্ক, আজকে বয়স্ক পুরুষদেরকে যুবতী নারীরা পছন্দ করতেছে, কথা কয় না? শোনেননি মোস্তাক আর তিশা, ওর বাপের বয়স যা আর জামাইয়ের বয়সও তাই। কেন বিবাহ করলো? টাকা দেখে, টাকা টাকা। কথা বোঝেন নাই? যুবকের আফসোস করে, আমি কি দেশে ছিলাম না, এরে কেন ধরলি? যুবক বোঝা লাগবে তোর কাছে মামু নাই, টাকা থাকলে তোরেও ধরতো, কথা কন ঠিক কে না? এজন্য বাজান গো আমার, এই লাইলার চোখের পানি দেখা মামুনার কাছে আসে না, ভালোবাসে না। বলতেছে 4 বছরের ভালোবাসা কেমনে ভুলে গেলাম, ঈদের দিনে তুমি নাই, আমার ঈদের আনন্দ নাই, খাবার নাই, তুমি বাড়িতে থাকলে রান্না হয়, না থাকলে রান্না নাই, নানান ধরনের কথা বলে এখন কান্নাকাটি করতেছে। এ সমস্ত মানুষদেরকে আমরা বলতে চাই, আপনারা দাম্পত্য জীবনে বিবাহ করেছেন ভালো, বিবাহ একটা ভালো কাজ, বৈধ কাজ, হালাল কাজ, নিঃসন্দেহে সবের কাজ, কিন্তু বিবাহ করার পরে তামাম পৃথিবীর মানুষকে জানান দেবেন, একটা যুবক বয়স্ক মহিলাকে বিবাহ করেছে, আবার একটা যুবতী মেয়ে বয়স্ক পুরুষকে বিবাহ করেছে। এগুলো মিডিয়াতে ফলাও করে প্রচার করবেন, আর মাঝে মাঝে টকশোতে এসে গল্প করবেন কিভাবে আপনাদের প্রথম দেখা, কোথায় পরিচয়, এগুলো উল্টাপাল্টা কথা বলবেন। প্রথম দেখা কোথায়, ব্রিজের ওপরে না নিচে, প্রথম দেখা কোথায় হয়েছিল, এই যে নানান ধরনের আজে বাজে প্রশ্ন করা হয়। I love you প্রথম কে বলেছিল, বুড়ি না বুড়া, এই ধরনের টকশো কইরা লাফালাফি কইরা গাল গল্প দিয়া এ সমাজের যুবকদের 4 পয়সার উপকার হবে না। কথা বলেন ঠিক কে না? এ সমস্ত লাইলা মামুনদের মাধ্যমে এদেশের যুবক যুবতীরা আরো চরিত্রহীন হবে।
এদেরকে অনুসরণ করো, চুলের কাটিং দেখা, হ্যাঁ মামুন অপু টিকটকার, এদের চুলের কাটিং দেখে যুবকেরা ওই কায়দায়, বয়স হয় নাই, কালো চুল ভেড়ার মতো, কথা কয় না ভাই, কালো চুল তাকে হলুদ বানাইছে, কি রে সমস্যা কি? চুল পাকলে হয় সাদা হবে, তো হলুদ হইলো কেমনে? এগুলো স্টাইল করে, আছে না নাই? তো লাইলার কান্না করে কোনো লাভ নাই, মামুনকে অনুসরণ করে লাভ নাই, মোস্তাক তিশাকে অনুসরণ করে লাভ নাই, অনুসরণ করতে হবে কোরআন আর সুন্নাহকে। কথা বলেন ঠিক কি না? কিন্তু আপনি যে কত বড় শিয়ানা সেটা তো বউ জানে না, কথা কন ঠিক কি না? এজন্য বাজান গো আমার, খবরদার মা বাবার সাথে খারাপ ব্যবহার করবেন না, ভাই বোনকে কষ্ট দিবেন না, যারা রক্তের সম্পর্ক ছিন্ন করে তাদের জন্য জান্নাত হারাম। কথা কয় না, মনে থাকবে? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনাবেন। আমি গুনাহগার আপনাদের উদ্দেশ্যে যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। লোকমান হাকিম ডেকে বলে, ও আমার সন্তানেরা, ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি যদি সরিষার দানার পরিমাণে কোনো কিছু করো, সেটা যদি শিলা গর্ভে হয়, মাটির নিচে হয় কিংবা আকাশে হয়, যেখানে যা কিছু করো না কেন, আমার আল্লাহ সূক্ষ্মদর্শী, আমার আল্লাহ সব বিষয়ের খবর রাখেন, গোপন প্রকাশের সব খবর কার কাছে? ছেলেকে ডেকে বলে, বাবারা তুমি যদি সরিষার দানার পরিমাণে ভালো কিছু করো, নেক আমল করো, ওইটাও আল্লাহ তাআলা তোমার আমল নামে লিপিবদ্ধ করবে। আবার সরিষার দানার পরিমাণে খারাপ কিছু যদি করো, সেটা জঙ্গলে হোক, শিলা গর্ভে হোক, মাটিতে হোক, আকাশে হোক, যেখানে যা করো না কেন, আমার আল্লাহ সূক্ষ্মদর্শী, তিনি সব বিষয়ে খবর রাখেন। বিদায় ছেলেরে, ভালো করে চলবা দুনিয়ার জমিনে, গোপন প্রকাশেও গুনাহ করা যাবে না। সরিষার দানার পরিমাণে নেক আমল করলে আল্লাহ ওইটাও আমল নামায় তুলে রাখবে। আবার সরিষার দানার পরিমাণে গুনাহ করলে আল্লাহ ওইটাও আমল নামে লিপিবদ্ধ করে রাখবে। ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, যাররা পরিমাণ অনুপরিমাণে যদি নেক আমল করো, ওইটাও তোমার আমল নামে লিপিবদ্ধ করা হবে। আবার যাররা পরিমাণ অনুপরিমাণে যদি বদ আমল করো, ওইটাও তোমার আমল নামে লিপিবদ্ধ করা হবে। তাহলে যুবক রে, গোপনে প্রকাশে যা করতেছে দেখতেছেন কে? কেউ যেটা দেখে না দেখে কে? কেউ যেটা শোনে না শোনে কে? কেউ যেটা দেয় না দেয় কে? ভালো করে বুঝবেন। এই যুবক শোনো, তুমি কি মনে করেছো জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল? জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন, তিনি কে? জোরে বলেন কে? গোপনে পার্কে যা ঘোরাঘুরি করতেছো, মা বাবার চোখকে ফাঁকি দিতে পারো, আল্লাহর কুদরতি চোখকে ফাঁকি দিতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? আপনার ছেলে না বলে কারো কাছ থেকে আম চুরি করে নিয়ে আসছে, আপনি তখন বলেন কে করছে এগুলো? বলে আপনার ছেলে। বাপের বেটা সাদ্দাম করছে একখান কাম। কি করছে? কয় মানুষের কাছ থেকে আম চুরি করছে। বাপের চেয়ে বেশি সাহস এই ছেলে, এলাকা একদিন কাঁপাবে। কথা কয় না। আর বাবা যদি ভালো হইতো ডেকে বলতে, আমি আম চোরের বাবা হতে চাই, বাজার থেকে কয় মন লাগে আম কিনে খাওয়াবো। খবরদার, মানুষের গাছ থেকে আম চুরি করবি না, আমার ভালো ছেলে। বাবা বুঝাবে। গোপনেও ছোট ছোট অন্যায় ছেলেকে অন্যায় করেছে, সেটা ছোট ছোট অন্যায় যদি আপনি সংশোধন করে দেন, ছোট ছোট ভুলগুলো যদি সংশোধন করে দেন, ভবিষ্যতে আর বড় ভুল করার সাহস পাবে। বোঝেন, বোঝেন আয়াতের কথাটা আগে বোঝেন। শোনেন, আপনার ছেলে না বলে একটা বন্ধুর কলম নিয়ে আসছে, খাতা নিয়ে আসছে, আপনি বলেন বাবা এগুলো করতে নাই, কারো কলম নিয়ে আসবি না, কারো খাতা নিয়ে আসবি না। আর আপনি যদি উল্টো বলেন যা 10 টাকার একটা কলম বাঁচাইয়া দিবি, তাহলে তো ছেলে কলম চুরি করবে, একদিন পারলে স্যারের মোবাইল চুরি করে নিয়ে আসবে। কথা কয় না কেন? বলতে পারবেন তো ইনশাআল্লাহ? অনেক ছেলে পুকুরের মাছ চুরি করে, বাবা খুশি হয়ে যায়। কার পুকুরের মাছ? কয় অমুকের পুকুরের মাছ। কয় এক মণ মাছ নিয়ে আসছে, অথবা আধা মণ মাছ চুরি করে নিয়ে আসছে। বাবা কয় যা 2 মাসের বাজার বাঁচাইয়া দিবি। এরকম বাবা হওয়া যাবে? সন্তান যদি ছোট ছোট ভুল করে, ছোট ছোট অপরাধ করে, ছোটবেলা থেকে সংশোধন করে দিতে হবে। বাবা এগুলো করতে নাই, মাছ চুরি করতে নাই, আম চুরি করতে নাই, খাতা চুরি করতে নাই, মানুষের সাথে খারাপ ব্যবহার করতে নাই। সন্তানকে ছোটবেলা থেকেই বুঝাইতে হবে এটা পাপ, এটা গুনাহ, এটা অন্যায়, এটা অপরাধ। কথা বলে ঠিক কিনা? জীবনে কোনোদিন এভাবে সন্তানকে বুঝাইছে? বুঝাই নাই। এই জন্য ছেলে মেয়ে দুষ্ট হয়েছে। এখন তো ডিজিটাল বাবা কয় এলাকায় যত খুশি যা খুশি তাই করবি, তুই কার ছেলে ভুলে যাস না। কথা কয় না? আছে না নাই? ছেলে কলেজে পড়ে, কয় বান্ধবী দুই চারটা নাই, আমরা তো পড়েছিলাম ওই সময় অনেকগুলো বান্ধবী ছিল আমার। কথা কয় না? তোর মাও বান্ধবী ছিল, বিয়ে করে বউ বানাইছে। কথা কয় না? ছেলেকে বলে প্রেম করবি, মেয়ের মাও পর্যন্ত রাজি করার দায়িত্ব আমার। কথা কন, কথা কন। কয় মেয়ে বিয়ে করবে না, মেয়ের মা পর্যন্ত বিয়ে করবে। এরকম বাবা আছে না নাই? এরা বাবা না বাবা নামের শয়তান।
ছেলেকে ইচ্ছা করে পাপের কাজে ধাবিত করে, ইচ্ছা করে গুনাহের কাজে ঠেলে দেয়। দেখেন না আমাদের দেশের বাবারা মায়েরা ছেলেকে খুদে গান গাছ বানায়, শিল্পী বানানোর জন্য গানের প্রতিযোগিতায় নাম লেখা, আবার বলে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার আশা পূরণ করেছে, আমার ছেলেটা গানের শিল্পী হয়েছে, আমার মেয়েটা গানের শিল্পী হয়েছে। এগুলো মা বাবা না টাটকা শয়তান, নিজের হাতে তার সন্তানকে জাহান্নামের রাস্তায় ঠেলে দিচ্ছে, নাচের স্কুলে সন্তানকে ভর্তি করায় দেয়। এরকম মা বাবাও আছে না নাই? ভাই একটু পরিবর্তন হন। আমার কথায় মনে আপনারা বিরক্ত হচ্ছেন, অনেক রাত হয়েছে। না চালান বানানো রে বাবা, সেই চালানের ইচ্ছে তো আমারও আছে, কষ্ট হচ্ছে আপনাদের। তাহলে বাজান গো, আমার গোপনে প্রকাশ্যে কোনো গুনাহ করা যাবে? হ্যাঁ যুবক সাবধান হইছ তো? কথা কয় না যুবক, তোমাদেরকে সাবধান হওয়া লাগবে। এই যুবকেরা কিন্তু এই মোবাইলে প্রেম প্রীতি করে জীবন শেষ করবে। আপনাদের এলাকার ছেলের অবশ্য প্রেম করে না, করছে চারটে পাঁচটা করে। আল্লাহ যুবকদের হেদায়েত দান করুক। ওই জন্য তো একটা গান ছিল না, আজকে না বলি, বলবো বিরক্ত হবেন না। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। আরো আসতে বলে যুবক, এর আওয়াজই নাই, চলবে। মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই সুখ জামানায়, ডিজিটাল এই সুখ জামানায় অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। গানের মধ্যে শিক্ষা আছে না নাই? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। তবে তুমি মুক্তি পাবা, তবে তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কথা বলে ঠিক কিনা? যুবক পাগল হয়ে যাস না। 20 বছরের ছেলে বাড়িতে এসে বলে, আব্বা উত্তর পারে লাকি আমি কথা দিয়েছি, রাজি থাকলে এক সাবুন, না হলে দুই সাবুন।
পিতামাতা রাজি হয় না, অবাধ্য হয়ে পালিয়ে যা বিয়ে করে, এরকম সন্তান আছে না না? যারা পিতামাতার অবাধ্য হয়ে মুরব্বীদের দোয়া না নিয়ে বিয়ে করেছে, এরা দাম্পত্য জীবনে সুখী হতে পারবে না। প্রেম করে ভালোবেসে কেউ সুখী হয়? তোর ভালোবাসা 3 মাস পরে জানলা ভেঙে ফেলেছে, কিসের ভালোবাসা? ওরা ছলনাময়ী, ওরা ধোকা দেয়, ওরা বোকা বানায়, ওরা পুরুষের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে। কথা বলেন ঠিক কিনা? নারীর প্রতারণার ফাঁদে পা দিও না, জীবন একেবারে তছনছ করে ফেলে দেবে, জীবন দুনিয়াতে জাহান্নাম বানাবে। কথা বলে ঠিক কিনা? এজন্য মা বাবা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে, মুরব্বীদের দোয়া আছে যেখানে বরকত আছে। পিতা মাতার পছন্দের মেয়েকে কোন কোন যুবক বিয়ে করবে? হাত তোলে দেখি। যারা বিয়ে করছেন তারা কি হাত তোলে, যারা করেন নাই আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এরপরে লোকমান হাকিম তার সন্তানদেরকে ডেকে বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বাচ্চা, আমার কলিজার টুকরা সন্তান, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। সন্তানদেরকে নামাজি বানানোর দরকার আছে না নাই? আদর করে ডাক দেবেন, হে আমার আব্বা জান, হে আমার কলিজার টুকরা সন্তান, আমার বাবা ইউসুফ গেল কোথায়, আমার বাবা ইব্রাহিম গেল কোথায়, আমার বাবা আবু বকর গেল কোথায়? ছেলেটাকে গোসল করায়া দিয়া বাপ ছেলে একসাথে জোহরের সালাত আদায় করতে যাবেন। ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যাইতে পারে যারা, পৃথিবীর সফল বাবা তারা। ছেলের হাত ধরে নামাজে নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ। আমাদের ছোট ছোট সন্তানদেরকে নামাজি বানাইতে হবে। আজকের শিশু আগামীর বাংলাদেশ, এখানে বসে আছে আগামী প্রধানমন্ত্রী, কথা বলেন ঠিক কিনা? এই সন্তানদেরকে মানুষ বানাইতে হবে। শুধু মসজিদ সুন্দর বানাইলে হতে হবে না, আমাদের ঈমান আমল সুন্দর হওয়া লাগবে, আমাদের চরিত্র সুন্দর হওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা? তাহলে সন্তানদেরকে নামাজি বানাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। এরপরে সন্তানকে বলতেছে ওয়ানহা আনিল মুনকার, সন্তানকে বলতেছেন ওয়ামুরু বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার, হে আমার সন্তান, সৎ কাজের আদেশ দিবা, ভালো কাজের দিকে ডাকবা, নিজেও ভালো কাজ করবেন, মানুষদেরকেও ভালো কাজের দিকে ডাকবেন। এই যে যশোরের একজন মানবিক পুলিশ, নাম ইসমাইল হোসেন, চুয়াডাঙ্গায় চাকরি করতেছেন। আল্লাহর বান্দা, প্রচন্ড গরম, মানবিক পুলিশ ইসমাইল হোসেন ঠান্ডা পানিগুলো তার নিজের বেতনের পয়সা দিয়ে কিনে কিনে রিক্সা চালক রাস্তাতে হেঁটে যাওয়া অসহায় পথচারী তাদের হাতে হাতে তুলে দিচ্ছে। গরিব ভ্যানওয়ালার মাথায় নিয়ে যা বলতেছে, চাচা মিয়া এই রোদে কষ্ট হয় না, মাথায় কি তাপ লাগে না, আসেন আপনার মাথায় একটা ছাতা পরায়া দেই। এই কথা বলে ছোট ছোট ছাতাগুলো মাথায় পরায়া দিতেছেন। ও আমর বিল মারুফ, সৎ কাজ করো, সৎ কাজের আদেশ দাও। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে আমি আল্লাহ পাক উত্তম জাতি বানাইলাম, ভিআইপি বানাইলাম, যারা তারা শুনে বসাইলাম, তোমাদের এক নাম্বার কাজ হলো সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা। তাহলে মানবিক পুলিশ ইসমাইল হোসেন প্রশাসনের লোক। আমার ভাইয়েরা দেখেন, প্রশাসনের লোক হওয়ার পরে কত বড় উদার, কত বড় মন মানসিকতা, কত বড় দিলওয়ালা মানুষ। মানুষকে খুঁজে খুঁজে ঠান্ডা পানি খাওয়াইতেছেন, স্যালাইন খাওয়াইতেছেন, মানুষকে ডাব কিনে কিনে খাওয়াইতেছেন, মাথার মধ্যে ছাতা পরা দিতেছেন। শুধুমাত্র মানবিক পুলিশ ইসমাইল নয়, এদেশের অত্যন্ত প্রহরী ইসলামী আন্দোলনের কর্মীরা, তারা পর্যন্ত রাস্তাঘাটে নেমে নেমে মানুষদেরকে স্যালাইন খাওয়াইতেছেন, ঠান্ডা পানি খাওয়াইতেছেন। এদেশের সোনার ছেলেরা, কথা বলেন ঠিক কি না? ইসলামী আন্দোলনের কর্মীরা এদেশের দিনের অত্যন্ত প্রহরী যারা রাস্তাঘাটে মানুষের প্রচন্ড এই কষ্ট, দুঃখ, যন্ত্রণা, এই তীব্র তাপ হয়ে তারা বসে নাই। রাস্তাঘাটে হাজার হাজার মানুষকে তারা পান করাইতেছেন পানি। আল্লাহু আকবার বলেন। ছাত্র শিবিরের ছেলেরা পানি পান করাইতেছে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পানি পান করানো হচ্ছে। এরাই হলো পৃথিবীর আসল মানুষ। কথা বলেন, এরাই হলো সোনার মানুষ, যারা মানুষের বিপদে পাশে দাঁড়ায়, বন্যা আসলে আগে ছুটে যায়। কথা বলে ঠিক কিনা? তীব্র গরমে তারা ছুটে যাচ্ছে। আল্লাহু আকবার বলেন। এই জন্য বাজান গো আমার, যারাই মানবিক কাজ করবে, যারাই ভালো কাজ করবে, তাদের জন্য হৃদয় থেকে দোয়া ভালোবাসা আছে না নাই? প্রশাসনে চাকরি করেও মানবতার ফেরিওয়ালা হওয়া যায়, দুঃখী মানুষের পাশে দাঁড়ানো যায়। তার বাস্তব উদাহরণ হলো আমাদের এই পুলিশ ইসমাইল ভাই। কথা বলেন ঠিক কিনা? এভাবে বাংলাদেশের সমস্ত প্রশাসনের ভাইদেরকে আল্লাহ পাক জনগণের বন্ধু হওয়ার তৌফিক দান করুন, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। একটু জোরে বলেন আমিন। এরপরে সন্তানকে বলতেছেন, ওয়াসবির আলামা আসাবাক, বিপদ আপদ মুসিবত আসলে সবর করবা, ধৈর্য ধারণ করবা। সন্তানকে সুন্দর করে কথাগুলো বুঝাই দিতেছেন। অনেক লম্বা কথা, লম্বা আলোচনা, আমি আর লম্বা করব না। পরিশেষে তিনি বলতেছেন, ওয়ালা তুসঈর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। সন্তানকে বলতেছে, বাবা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবা না, অবজ্ঞা অবহেলা করবা না। সন্তানকে বুঝাইতে হবে, বাবা ড্রাইভারকে দেখেও সালাম দিবা, বাড়িতে দাঁড়িয়ে থাকা দারোয়ান তাকেও সালাম দিবা, রাস্তাঘাটে মানুষকে সালাম দিবা, মুরব্বীদের সাথে সম্মান দেখায়া কথা বলবা। আর আমরা এমন ধনী হয়ে যাই, এমন কোটিপতি হয়ে যায়, ছেলেটা যদি দারোয়ানের সাথে কথা বলে, বাবা মা ধমক দেয়, বলে এই ছোট লোক গরিবের সাথে কেন মিশিস, তাদের সাথে কিসের কথা, তুই কি ভুলে গেছিস তুই কার সন্তান?
কথা বলে না ভাই। ছেলেকে ধমক দিয়ে বলে, ড্রাইভারের সাথে কথা বলবি না, ড্রাইভাররা ছোট লোক, দারোয়ানেরা ছোট লোক, রাস্তাঘাটে যারা থাকে এরা ছোট লোক। এদের ছোট লোক বুঝাইতে বুঝাইতে গিয়া সন্তানগুলো অমানুষ হয়ে বড় হয়। পরে বোঝে মা বাবা বুড়ে হয়ে গেলে ওরাও ছোট লোক, কারণ দারোয়ান বুড়া, ড্রাইভার বুড়া। ওদেরকে দেখে মনে করেছে মা বাবা এরা মনে হয় ওদের মতো হয়ে গেছে। তখন ওই কোটিপতি শিল্পপতি টাকাওয়ালা মা বাবাকে বাড়ির থেকে লাত্তি মেরে তাড়ায় দেয়, বৃদ্ধাশ্রমে ফেলায় আসে। কথা বলেন ঠিক কিনা? এই সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে হলে ছোটবেলায় থেকে মানুষের প্রতি শ্রদ্ধা সম্মান বোধ জাগ্রত করায় দিতে হবে। বাবা খবরদার, মানুষের সাথে খারাপ ব্যবহার করবা না, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবা না। ধনী গরিব সবাই মানুষ, মানুষে মানুষে কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই আল্লাহর সৃষ্টি মানুষ। কথা বলেন ঠিক কিনা? এরপরে বলতেছে বাবা, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, দাম্ভিকতা করবা না, অহংকার ভরা এই জমিনে বিচারণ করবা না, এই জমিনে অহংকারের সহিত বিচারণ করা যাবে না, পা ফেলা যাবে না। আপনি কি অহংকার করে লাথি মেরে জমিন ফাটাইতে পারবেন?